আমি যখন লিখন থাকলে হয়তো বলতো যে যখন আমি গাড়িতে থাকি এবং যখন নামাজের টাইমটা আসে তখন কিন্তু ইভেন আমি গাড়িতে বসেও নামাজ পড়ে ফেলি, বা যখন ইয়ে হয় কি জানি বলে জ্যামের মধ্যে অনেকক্ষণ বসে থাকি তখন হয়তো তসবিতে দোয়া পড়ি, বা আমার কাছে আমলে নাজাত বইটা আছে যেটার ভিতরে কিছু দোয়া আছে, সূরা আছে, সেগুলো বসে বসে পড়ে ফেলি। বাট এটা আমার একান্তই ব্যক্তিগত একটা ফিলিংস, এটা ওই যে আমার ব্যক্তিগত লাইফের মধ্যেই পড়ে।
যাক, তারপর আজকে না জানা একটা কথা জানলাম। আর একটা ব্যাপার হলো যে অনেকেই তো একটা সময়, যেহেতু আমরা মুসলমান, অনেকেই চিন্তা করে যে একটা সময় হজ করব বা আমি ইসলামের ইসের ভিতর দৃষ্টিকোণের ভিতরে থাকবো, তো সেরকম একটা মানে সিদ্ধান্ত আপনি নেবেন কিনা?
যে এরকম তো আসলে অনেক আগে থেকে আমি মনে হয় কোথাও বলেছিলাম যে আমার বাচ্চারা খুব ছোটবেলা থেকেই ওরা হজ করে আসছে, উমরা করে আসছে, কারণ আল্লাহ তাআলা ওদের তাকদিরে লিখে রেখেছেন। সামহাও ওরা এত ছোটবেলাতে সৌদি আরব পর্যন্ত যে হজ উমরা করে আসতে পারছে, বাট আমি পারি নাই। হয়তো আল্লাহ তাআলা ওই সময় আমার কপালে লিখে রাখেননি। উনি যখনই ওনার যখনই আদেশ হবে তখনই আমার অবশ্যই আছে।
আপনার যাওয়ার ইচ্ছা আছে তো হজ করার পরে কি এই যে এই প্ল্যাটফর্ম কি থাকবে, মিডিয়ার প্ল্যাটফর্ম নাকি ছেড়ে দিবেন?
না, আমার মনে হয় কি জীবনের এক একটা স্টেজে এক এক রকম সময় মুহূর্ত আসে। আমি যখন সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব তখন আমার আসলে এই ক্যামেরার সামনে আসা বা এরকম ভিডিও করা এগুলো কোনো দরকার আমার মনে হয় না।
আপু, অনেক সময় দেখি যে আপনি রাস্তাঘাটে অনেক অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করেন, আমি আমার ভিডিও আছে, আমার কাছে প্রমাণ আছে। তো এই যে অসহায় মানুষদের পাশে দাঁড়ান এবং আপনার বাসায় অনেক হেল্পিং হ্যান্ড আছে, তাদের কাজ না না থাকা সত্ত্বেও আপনি তাদেরকে আপনি রেখে দেন, প্রতি মাসে মাসে টাকা দেন, এই যে মানুষের পাশে আপনি থাকেন, আসলে অনেকেই আপনাকে নিয়ে অনেক কথা বলে কিন্তু তারা জানে না যে আপনি মানুষের পাশে থাকেন। তো এই মুহূর্তে আপনার মানে কি পরিমাণ মানুষকে আপনি সাহায্য সহযোগিতা করেন যদি একটু বলতেন।
এটা আমি বলতেই চাই না, কারণ এটা না সবাই করে। এটা এমন না যে আমি শুধু একাই করছি, এটা আপনিও করেন, এটা অন্য সবাই করে। যখন কারো সামর্থ্য থাকে, তো শুধু আমি না, এটা সবাই করে, যার যে যার সামর্থ্য অনুযায়ী করে। এটাকে আসলে আলাদা করে হাইলাইট করার কিছু নয়, এটা আমাদের সবারই একটা দায়িত্ব কর্তব্য যদি কেউ অসহায় অবস্থায় থাকে। কারণ আল্লাহ আজকে আমাকে, ও যে আজকে খারাপ অবস্থায় আছে এটা কিন্তু ও ইচ্ছা করে নাই, আল্লাহ তাআলা ওকে ওই জায়গাটায় রেখেছেন। তো আল্লাহ তাআলা আজকে আমাকে যদি এতটুকু সামর্থ্য দেন তাহলে আমি কেন ওকে হেল্প করবো না, আর কেন ওর পাশে যে দাঁড়াবো না?
লায়লাপুর বাসায় কতজন, আগেও অনেকবার আমরা ভিডিও নিয়েছি, অনেক হেল্পিং হ্যান্ড,
জি, আমার বাসায় এখন ওই ওই পরিমাণই আছে, আঠারো জন মানুষই আছে।
আঠারো জন পরিবারের দায়িত্ব আপনি নিয়েছেন।
ওদের ওদের আসলে যেটা হয়েছে অনেক আগের থেকে আমার বাসায় যে বলেছি না যে প্রায় চৌচল্লিশ বছর হয়ে গেছে, ওরা বংশ পরম্পরাই আমাদের বাসায় আছে। ও আছে, ওর মেয়ে আছে, ওর নাতি আছে, নাতিও বড় হয়ে গেছে। এইভাবেই আমার বাসায় ওরা থাকছে। এবং ওরা না, ওদের এটা না ওদের, আমি বলি কি এটা তোমাদের মায়ের বাড়ি, মানে ওরা ওদের সংসারে যা ঝামেলা হয়, যা কষ্ট হয়, স্বামীর সাথে ঝগড়া হয় বা শ্বশুর বাড়ির ক্ষেত্রে ঝগড়াঝাটি যাই হয় না কেন, ওরা আমার বাসায় এসে কান্দাকাটি করে বা আমার জামাইয়ের এটা লাগবে, আমার হাজবেন্ডের লাগবে, এটা লাগবে, বা ও অসুস্থ, তার বিয়ে এসে ওরা এসে, আমি বলি যে এটা তোমাদের মায়ের বাড়ি।
সব।
আমার আমার বাসাটাকে, আমার বাসায় যারা থাকে হেল্পিং হ্যান্ড, যারা বেশিরভাগই মহিলা, মেয়ে, কিশোরী মেয়ে বা মহিলা যারা আছে তারাই তো থাকে। তো আমি বলি এটা তোমাদের মায়ের বাড়ি মনে করবা, যে এখানে তোমাদের যা বলার, দুঃখ দুর্দশা কষ্ট যাই হোক, যেখানে যাই হোক, এসে আমার কাছে। ওরা ওইটা করে যে যেটাই হয় এসে আমার কাছে কেন্দ্রে, আমার এটা হয়েছে, ওইটা হয়েছে, সেটা হয়েছে, তারপরে মনে শান্তি।
আচ্ছা লায়লা আপু দিনে দিনে সুন্দর হচ্ছেন, আপনার এই কি খেয়ে সুন্দর হচ্ছেন আপনি? খান কি আপনার আসলে খা
কিছু খেয়ে তো আসলে কেউ সুন্দর হয় না।
না, অনেকে আছে না খাওয়া দাওয়ারও একটা ব্যাপার আছে অনেক সময়।
না, আমি, আপনি তো নিজেই জানেন যে আমি খুব খাওয়া দাওয়া পছন্দ, আমি কোথায় একটু জিমে যাব, কোথায় একটু মেনটেন করব, সেটা আমার হয় না। আমি এই দুপুরে খেয়ে আসি, বিকালে খেয়ে আসি, সন্ধ্যায় খেয়ে আসি। মানুষ হয়তো তিন বেলা খায়, আমি মনে হয় দশটা বারো বেলা খাই,
দশ বারো বেলা খান, তারপরেও আপনি আপনাকে ঠিক রাখছেন, কারণ আমরা তো দেখতেছি আপনি ঠিকই আছেন।
এরকম। ঠিক তো রাখতে পারছি না। আমি যদি ঠিক রাখতে, আমি যদি সুন্দর করে মেনটেন করতাম তাহলে আল্লাহর রহমতে আরো সুন্দর ফিট থাকতাম। বাট দেখেন
না, ওই গুলো গুলো ছবিটা দেখা দিই। না, ওই ওই খাবারের ব্যাপারটা যেহেতু এসেছে, ও কিন্তু অনেক গুলো গুলো। হ্যাঁ, এখন আমার কাছে খুব ভালো লাগে, আমি কিন্তু গুলো গুলো খুব পছন্দ করি। তাই এখন আমি কালকে একটা ছবি পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, ওর কমেন্ট সেকশনে পেয়েছিলাম, ওটা দেখলে কিন্তু অনেক মজা পাবে, কেমন? হ্যাঁ, আমি দেখাচ্ছি।
এটা আজকে সকালে আমি বলি মেহেদির সাথে আজকে আমার একটা ঝগড়া হয়ে যাবে, কারণ মেহেদি আজকে ঘুম থেকে উঠে আমাকে একটা ছবি পাঠায়, বলে কি এটা তুমি।
আচ্ছা
আপনারাই বলেন যে এটা দেখে ওর সাথে আমার ঝগড়া করা উচিত কি উচিত না।
আচ্ছা আচ্ছা, এই যে এই জিনিসটা কি, এটা কি মানে কেমন মনে হলো বলেন, কার লুকটা ম্যাচ হয় হচ্ছে কি? এটা কিন্তু এটা নাম দেওয়া হয়েছে মিনি লায়লা, একদম পুরো ওর মতো চোখগুলো, ঠোঁট ওর মতো, ও যেরকম মেকআপ করে থাকে, গালগুলো লাল লাল, সেম সেম এই যে কপি।
তো এটা এটা এটা
এগুলো কিন্তু খাওয়া দাওয়ার জন্য হয়েছে।
এ- এটা মেহেদী শুভ একটু জানতে চাই, যেহেতু আপনি আপুকে অনেক ভালোবাসেন আমরা জানি, এটা কি আসলে মিডিয়ার সামনে আপনার তুলে ধরা ঠিক হলো কিনা?
জি হ্যাঁ, এটা এটা ভালোবাসার দিক থেকে তুলে ধরছি, কারণ এই বিড়ালটা আমার অনেক কিউট লাগছে রিয়েলি। বিড়াল খুব
ও ও সকালে মেহেদি টেক্সট করছে, আমি চিন্তা করলাম যে এত সকালে আবার কি বলতে চায়। ও মা টেক্সটে বলে এটা তুমি। তো আমার মেজাজটা কই যাবে?
না, বিড়াল কিন্তু অনেক সুন্দর এবং পছন্দের জিনিস আমার।
হুম হুম।
তো বিড়াল ভয় পায় কিন্তু আমার খুব ভালো লাগে, আমি পছন্দ করি।
আমি কিন্তু বিড়াল ভয় পাই।
আমার যে ফিউচার পার্টনার হবে আমি তাকে একশোটা বিড়াল কিনে দিব, পকেটে রেখে রেখে বিড়াল রেখে হাঁটবো, এটা আমার ড্রিম। মানে ও আদর করে পালবে, আমি এটা হাতে রাখবো, বুকে রাখবো। না, ওর কাছে সেন্ড করলাম যে দেখি তোমার মতো নাতি সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে, ও যে খেয়ে খেয়ে নাতি সুন্দর হয়ে যাচ্ছে, আর ছয় মাস পরে এটার মতো সেম সেম কপি হয়ে যাবে।
আচ্ছা, আপুর কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সোশ্যাল মিডিয়াতে যেহেতু আপনার আর মেহেদী শুভর নিয়ে একটা গুঞ্জন চলতেছে ইতিমধ্যে, তো সেই হিসেবে একটু জানতেই চাই, মেহেদী শুভ যদি আপনার প্লাস আপনার সন্তানদের দায়িত্ব নেয়, সেক্ষেত্রে লায়লা আপু কি মেহেদীর লাইফে পদার্পণ করবে কিনা?
না, কখনোই না।
কারণ রিয়ালিটিতে বিশ্বাস করি, বাস্তবতায় বিশ্বাস করি। বাস্তবতায় আসলে মেহেদির ক্যারিয়ারের দিকে, পড়ালেখার দিকে, তার পরিবারের দিকে আসলে ফোকাস করা উচিত। আমার লাইফস্টাইলের সাথেও ও এই মুহূর্তে অ্যাডজাস্ট হইতে পারবে না, এটাই বাস্তবতা। এবং আমি বা আমার ফ্যামিলির কেউ এই মুহূর্তে ওর সাথে অ্যাডজাস্ট হতে পারবে না, এটাই বাস্তবতা। কারণ হচ্ছে যে ওর নিজস্ব একটা জীবন আছে, ওর নিজস্ব পরিবার আছে, সবকিছু আছে, যেটার সাথে আমরা কোনোভাবেই সংযুক্ত না। আমি কিন্তু আপনারা আমাদেরকে এই ভিডিওতে দেখেন না, আমি একটা একটা বেলা খোঁজও নেই না যে মানে ওর বাসা আজকে কোনো সমস্যা হয়েছে কিনা বা এটা সেটা, মানে ওর বাসার যে গতিটা সে সেই অনু ওর মতো চলে, আমার বাসায় যেটা সেটা আমার মতো চলে। অন স্ক্রিন নায়ক নায়িকা
আপু, আপনি এই কথাগুলো যখন বলছিলেন আপনি ওর দিকে ফলো করেননি, ওর চোখ দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অঝরেই, মানে না বললে ওই দেখেন এখনো দেখেন, তার মানে বোঝা যাচ্ছে সে কিন্তু আপনাকে বাস্তবে রিয়েলি ভালোবাসে, বোঝা যায়।
ঘটনা কিন্তু বিয়ের পর দিন।
হ্যাঁ, তাহলে এই যে ও যে স্বপ্নটা আপনাকে নিয়ে দেখতেছে, আসলে একটা ছেলেকে সুযোগ দেওয়া যায় কিনা আসলে আপনি একটু বলবেন।
না, ও আসলে ও অনেক একদম আমার আমার সন্তানদের চেয়ে একটু হয়তো বড় হবে, বাট ওর যেহেতু এখনই সে ড্রিম করতেছে সে নায়ক হবে বা সে অনলাইন প্ল্যাটফর্মে অনেক ফেমাস হবে, তো এই জিনিসটা আমি বিশ্বাস করি যে এখন যেহেতু আপনারা আমাকে অনলাইনে দেখেন, তো আমার পাশে যে নায়ক থাকবে তাকেও দেখবেন, তাকেও আপনারা আস্তে আস্তে বড় করবেন, আস্তে আস্তে সে একটা মিডিয়াতে একটা জায়গা করে নিবে। তো সেই হিসেবে ওর সাথে কাজ করা, এমন না যে সবাই বলে না লায়লা শুধু কচি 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 কচি, না আমি কাউকে ধরি না। আমার সাথে স্ক্রিন শেয়ার করা হয় বা আমার সাথে কোলাবোরেশন করা হয় বা আমার সাথে ভিডিও করা হয়, আমি তো মেহেদিকে ধরে আনি না।
আপু, আমরা আমরা দেখেছি মামুন যিনি আজকের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন, অনেকটাই লায়লা আপুর সাপোর্ট আছে তার সাথে। আমরা অদভূতভাবে সে অস্বীকার করলে আমরা জানি আছে, যার কারণে আজকে সে আজকের এই প্ল্যাটফর্মে। যখনই লায়লা আপু তার কাছ থেকে একটু দূরে সরে গেছে, আমরা দেখলাম যে সে কিন্তু ইতিমধ্যে তার সেলুনটাও বিক্রি করে দিয়েছে, মানে সে কিন্তু আবার মানে তার নিচের দিকে ধাবিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে একটু বলতে চাই, এই যে আমাদের মেহেদী ভাই শুভ, তাকে নিয়ে আপনার স্বপ্নটা কি আসলে?
তাকে নিয়ে আমার আসলে কোনো স্বপ্ন নাই। সত্যি কথা বলতে কি, আমি তাকে আসলে কোনোভাবেই হেল্প করছি না।
তো ফাটাই লো দুই হাজার সারাতে বানছে।
এমন না যে আমি তাকে বা এমন না যে আমি তাকে জামা কাপড় কিনে, আজ পর্যন্ত আমি মেহেদিকে কিছুই কিনে দিইনি। সত্যি কথা হচ্ছে এটাই যে ওর জন্য আমার একটা টাকা পয়সাও খরচ হয়।